নেগেটিভ লিয়েন কি, নেগেটিভ লিয়েন কেন করা হয়, এটা নিয়ে আজকের ছোট্ট ভিডিও। তাই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্যাংকার ভাই বোন আছেন এবং যারা ঋণ গ্রহীতা আছেন। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। লিয়েন মানে হচ্ছে কোনো কিছু ইনস্ট্রুমেন্ট ব্যাংকের কাছে মর্টগেজ রাখা বা বন্ধক রাখা। আর নেগেটিভ লিয়েন কি? নেগেটিভ লিয়েন হচ্ছে যে কোনো মর্টগেজকৃত সম্পত্তির বাইরে ঋণগ্রহীতার আরো যত সম্পত্তি আছে তা ব্যাংকের অনুমতি ছাড়া কোথাও বিক্রি করতে পারবে না অথবা বন্ধক রাখতে পারবে না। এই মর্মে ঋণগ্রহীতা যে আন্ডারটেকিং দিচ্ছে, এই আন্ডারটেকিং নামে হচ্ছে নেগেটিভ লিয়েন। এই নেগেটিভ লিয়েন হচ্ছে এক ধরনের সেকেন্ড চার্জ বা আন্ডারটেকিং, যেখানে ঋণগ্রহীতা লিখে দিবে বা ঋণগ্রহীতা আন্ডারটেকিং দিচ্ছে ব্যাংকের কাছে, তার যে সম্পত্তি ব্যাংকের কাছে বন্ধক আছে এটার বাইরে আরো যত সম্পত্তি আছে তা ব্যাংকের অনুমতি ছাড়া কোথাও বিক্রি করতে পারবে না বা বন্ধক রাখতে পারবে না। এই নেগেটিভ লিয়েন করা থাকলে তাহলে মর্টগেজকৃত সম্পত্তি পুনঃবন্ধক করা বা দ্বিতীয়বার বা অন্য কোথাও বন্ধক রাখার কোনো ধরনের সুযোগ থাকে না। এটাই হচ্ছে নেগেটিভ লিয়েন। তাই নেগেটিভ লিয়েন কিন্তু করে রাখা অনেক ভালো ব্যাংকারদের জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে মাটির ব্যাংক পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।